হ্যালো বন্ধুরা, আজ শুভ অক্ষয় তৃতীয়ার সবাইকে ভালোবাসা ও প্রণাম। ছোটদেরকে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আজকে দোকান যেহেতু আমাদের, সেই জন্য দোকানে খাতা পুজো করতে চলে গেলাম গৌরীপুর কালীবাড়িতে। আমি একাই গেলাম, মন্দিরে গেলাম পুজো দিতে। মন্দিরে বেশি ভিড় ছিল না, অল্পই ছিল। ঠাকুরমশাই আমার খাতা পুজো করে করছে, ওই যে ঠাকুরমশাই হচ্ছে আমার খাতাটা খাতাটা সে খাতাটা পুজো করছে। নাম গোত্র জানতে চাইলো, নাম গোত্র সহকারে মন্দিরে পুজো দিল। তা পুজো হলো। পুজোর পরে আবার একটু বাবা ভোলা বাবার কাছে গেলাম, ভোলা বাবাকে একটু জল দিয়ে পুজো দিলাম। দিয়ে একটু মন্দিরের বাইরে মন্দিরে মায়ের দর্শন করে এবার দোকানে যাব। দোকানে গিয়ে লক্ষ্মী গণেশকে বসিয়ে দিয়ে আসবো। দোকানটা আমাদের অনেক দিনেই, আমাদের দশক আগে ছিল স্টেশনারি দোকান, আমার বিয়ের আগে। তখন আমার হাজব্যান্ড কোনো পুজো টুজো দিত না, এমনি প্রত্যেক যেমন অ্যাজ ইউজুয়াল যেমন দোকান চলে সেভাবেই দোকান চলছে। আমি আজ তেইশ বছর ধরে এই পুজো শুরু করেছি। আমি লক্ষ্মী গণেশ নিয়ে এসে মন্দিরে পুজো দিয়ে তারপরে দোকানে এসে দোকানে লক্ষ্মী গণেশকে আবার বসিয়ে দিই। লক্ষ্মী গণেশ বসাতে গেলে এবার লক্ষ্মী গণেশ ইঁদুর টিকটিকিতে প্রচণ্ড বিরক্ত করে, ঠাকুরের মুখ চেটে একেবারে রং উঠিয়ে দেয়। সেজন্য পুজো করে নিয়ে এসে এবার মন্দির মায়ের ঠাকুরদের প্লাস্টিকে ভরিয়ে ভরে তারপরে ঠাকুর সিংহাসনে বসানো হচ্ছে। আমার হাজব্যান্ড সে ঠাকুরকে প্লাস্টিকে মুড়ে দিল, আমি সিংহাসনে বসিয়ে দিলাম। বসিয়ে বসিয়ে দিয়ে ঠাকুরকে একটু ফুল মিষ্টি জল দিয়ে পুজো করে তারপরে এ দোকান পুরোনো ঠাকুরকে বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি চলে আসলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার করো।